যারা যারা আমাকে নিয়ে আরো ব্লেম দেয় বা আমাকে নিয়ে ট্রোল করে, আমি তাদেরকে আরো welcome করে আরো বেশি বেশি করো, কারণ ওরা যত ট্রোল করবে আমার স্পিডটা তত বেড়ে।
প্রবাদে আছে কারো জন্য কুয়া কাটলে সেই কুয়ায় নিজেকেই পড়তে হয়। ব্যক্তি জীবনে অপু বিশ্বাসের ক্ষেত্রেও যেন হয়েছে তাই। তার জন্য ফাঁদ পাতা ব্যক্তিরা আজ নিজেরাই সেই ফাঁদে পড়ে পচে গলে যাচ্ছেন বলেই মনে করছেন অপু বিশ্বাস। তবে তার সঙ্গে তিনি এটাও বিশ্বাস করেন যে তার পেছনে লেগে শাকিবের সঙ্গে সম্পর্ক তার নষ্ট করার চেষ্টা ঠিক যতটা করা হবে শাকিবের সঙ্গে সম্পর্কটা তার ততটাই মজবুত হবে। লাইভ অনুষ্ঠানে এসে এবার ঠিক এমনই একটা ইঙ্গিত প্রকাশ করলেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। বর্তমানে সময়ের সাথে সাথে শাকিবের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের উন্নতি ঘটেই চলেছে অপু বিশ্বাসের, আর সে বিষয়টি যেন একটা জেলাসির কারণ হয়ে উঠেছে প্রতিপক্ষদের কাছে, যার ফলে নানা সময়ে নানাভাবে কটূক্তিমূলক কথা বলে অপুর ক্যারিয়ার হ্যাম্পার করার চেষ্টা করছে কিছু ব্যক্তিবর্গগণেরা, যার মাঝে অপু বিশ্বাস প্রথম দায়টা দিয়ে থাকেন বুবলিদের দুই বোনের কাঁধে। অপু মনে করেন শাকিবের সঙ্গে তার ভালো সম্পর্কটাই বুবলির পরিবারের একটা মূল সমস্যার কারণ হয়ে উঠেছে, যে কারণে পরিবার সহকারেই অপুর সঙ্গে তারা যুদ্ধে নেমে পড়েছেন।
ফুল একদম মনে হইতেছে আদা লবণ খেয়ে যুদ্ধে নেমে গেছে। তুই নাই তো আমি আছি, আমি নাই তো তুই আছি, ব্যাপারটা হচ্ছে এরকম। দাঁড়া, তুই চুপ হইছিস, আমি দেখতে আসছি ব্যাপারটা।
কিন্তু প্রবাদে একটা কথা আছে, অন্যের জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে তো নিজেকেই পড়তে হয়, যেমনটা হয়েছে বুবলির। বুবলি যতই শাকিবের সঙ্গে সম্পর্কময় আলোচনায় থাকার চেষ্টা করুক না কেন, শাকিব যে তার থেকে দূরে চলে গেছেন সেটা তো আর মুখে তুলে প্রকাশ করার প্রয়োজন বোধ করেন না অপু বিশ্বাস। তিনি এখন বুবলির কথাবার্তায় বুবলির জন্য পাগলের ডাক্তার দরকার বলে মনে করেন। কিন্তু একটা কথা তিনি মনে প্রাণে বিশ্বাস করেন যে তার পেছনে লেগে থাকা মানুষগুলি দিন শেষে ধ্বংস হবে, যেটা তার পর্দা এবং ব্যক্তি জীবনের উন্নতি ব্যতীত অবনতি হবে না। প্রিয় দর্শক, শাকিবের ঘরে যদি অপু বিশ্বাসকেই আবারও দেখা যায় তবে তার সঙ্গে আপনার মতামত কি তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।